আসসালামু আলাইকুম। দেখেন, গত বছর একটা ছোটোখাটো লেবু বাগান করছিলাম, তো এই বছর আইসা এটা কিন্তু বাতি লেবু। এবছর আমি আইসা তো দেখি মাশাআল্লাহ লেবু গাছে তো গত বছরে লেবু ধরছে। লেবু ধরার লাগানোর পরে আমি বিক্রি করা শুরু করছি, এগুলো বাতি আছে, সবগুলো বাতি আছে। এই দেখেন মাশাআল্লাহ কত লেবু ধরছে। তো আজকে সকালবেলা ঘুমে থেকে ওঠার আগেই মনে করেন লেবু লয়ে গেছে বিক্রি করার জন্য আমার আব্বাই। তো আজকে সকালবেলা পনেরোশো টাকার লেবু বিক্রি করছে। তারপরও দেখেন গাছে কত লেবু আছে। আর এভাবে তো দিনে তো মোটামুটি দুই আই চার আলি তো এখানে নিজেই আমরা বিক্রি করি, মানে এলাকায় বিক্রি করি। আর একদম একদম ফাঁকা রাখিয়ে দিছি, সব সময় মানুষ লেবু খায়, মানুষের জন্য মোটামুটি ফ্রি। দেখেন কত বড় লেবু বাগান করছে এদিকে। প্রত্যেকটা গাছে এখনও প্রায় এক আলি, দুই তিন আলি, চার পাঁচ আলি লেবু আছে প্রত্যেকটা গাছে। ওইদিকে আরও গাছ আছে, সব গাছে তো লেবু হয় নাই, হ্যাঁ, কিন্তু মোটামুটি সব গাছে লেবু আছে। এইদিকে দেখেন এগুলো মোটামুটি বাতি, এখন লেবু আছে। এটা তো বারো মাসে লেবু ধরার কথা, কিন্তু এখন গাছে ফুল স্টপ আছে। এটার এখন কি করা যায় আমি তো বুঝতেছি না। এটা কি এখন লেবু ধরবো নাকি আরও পরে লেবু ধরবো, যদি কেউ জানেন তো কমেন্টে জানাই দিবেন প্লিজ। এই গাছগুলো কি কাইটা দিমু, এই ঠালগুলো কি কাইটা কাইটা দিলে ভালো হইব নাকি বুঝতেছি না। গাছটার বয়স এক বছর। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা গিরা গিরা লেবু ছিল, এরকম লেবু ছিল এখানে, অনেক লেবু ছিল, কিন্তু এখন লেবু ধরা স্টপ আছে বর্তমানে। ওই ওদিকে মাঝে কয়েকটা গাছ মরে গেছে, তো মরার পরও যেগুলো আছে এগুলোই অনেক লেবু ধরছে। এই গাছ থেকে তো আর দুই চার বছর লেবু পাওয়া সম্ভব নাকি? যদি দুই চার বছর লেবু পাওয়া সম্ভব হয় তাহলে মোটামুটি দুই তিন লাখ টাকা। আমি যখন লাগাই তখন ইনভেস্ট করছিলাম আপনার কত, পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে আমার সার, তারপরে গাছের চারা, চারা যেহেতু বড় জাতের আনছিলাম, বড় গাছ চারাই আনছিলাম, হুম, তো পাঁচ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর এখন যদি এবং দুই তিন বছর লেবু পাই তাহলে প্রায় মনে করেন যে বছরে মোটামুটি লাখ টাকা আসে আর কি লেবু থেকে। হুম, বছরে যদি লাখ টাকা আসে তা তিন বছর তিন লাখ টাকা আইব। আর এটা একটা পতিত মানে জমি, এখানে কোনো চাষবাস করা সম্ভব না। আর চার এদিকে কলা গাছ লাগানো, এদিকে কলা গাছ লাগানো চারধারে, হ্যাঁ, তারপর এদিকে আম গাছ আছে, ছোট ছোট আম গাছ, নারকেল গাছ, এগুলো লাগাই রাখি। এটা বাড়ি করার জন্য করছি। এদিকে যে আম গাছ থেকে যেন আম কে লয়ে গেছে, দেখেন কালকে সকালবেলাও দেখছি এখানে আম, আম দুইটা আম কে যেন লয়ে গেছে। ওহ, কইছিলাম একটা ভিডিও করবো। দেখেন আম গাছ থেকে আম কে যেন নিয়ে গেছে। এই যে দুইটা তিনটা আম ছিল। এটা হচ্ছে আম রূপালি, তারপরে ওইদিকে আছে হাড়িভাঙ্গা। তো গাছের কারণে একটু ছোট আছে, তবে গাছ কেলা গাছ এগুলো উঠালাম ইনশাআল্লাহ। মোটামুটি দেখি আবার পাতা ধরে কিনা, আর ফুল ধরলে এটা কখন ধরবো। এই আমার তো মনে হয় এখনই ধরার কথা, কিন্তু কি জন্য ধরতেছে না বুঝতেছি না। আপনারা যে জানেন কি কমেন্টে জানাবেন প্লিজ।